পর্তুগালে আয়োজিত হয়েছে উইন্টার ফেস্টিভ্যাল এবং পিঠা উৎসব। বিদেশের মাটিতে দেশের সংস্কৃতিকে সমুন্নত রাখতে রোববার এই আয়োজন করেছে Portugal Bangladesh friendship association P B F A. এদিন বর্ণিল আয়োজনে মুখর হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। পিঠাপুলি আর বিভিন্ন রকম গহনার পসরা সাজিয়ে বসেন প্রবাসীরা। পর্তুগাল থেকে আমাদের সহকর্মী জহুরুল ইসলাম মুনের পাঠানো তথ্য এবং চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
শীতকাল আসলেই বাঙালিদের ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন যেন চিরায়ত এক প্রথা। তবে বিদেশে পাড়ি জমালেও সে আমেজ ধরে রেখেছেন পর্তুগালে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বাঙালি সংস্কৃতিকে তুলে ধরার আকাঙ্ক্ষা থেকেই রাজধানী লিসবনের স্থানীয় এক রেস্তোরাঁয় এই উইন্টার ফেস্টিভ্যাল ও পিঠা উৎসবের আয়োজন করেছে Portugal Bangladesh friendship association P B F A. দিনব্যাপী এ আয়োজনে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বাহারি পোশাকে অনুষ্ঠান উপভোগ করেন সকল বয়সী প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় পিঠা, খাবার আর শাড়িসহ বিভিন্ন পণ্যের স্টল দেওয়া হয়। উৎসবের আমেজে ভরে ওঠে আশপাশের পরিবেশ।
আমরা বাঙালি যারা দেশের বাইরে থাকি, আমরা প্রতি বছরই অপেক্ষা করতে থাকি যে কখন এরকম একটি উৎসব মুখর দিন আসবে। তারই ধারাবাহিকতায় আমরা এবার পিবিএফ এর উদ্যোগে আয়োজিত এই উইন্টার ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছি।
আমাদের বাচ্চারা আমাদের ঐতিহ্যকে বুঝতে পারে, ধারণ করতে পারে। এই ধরনের মেলার মাধ্যমে আমরা ওদেরকে দেখাতে পারছি, বোঝাতে পারছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগালের বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব রানা তাসলিম উদ্দিন। তার উপস্থিতি ও উৎসাহব্যঞ্জক বক্তব্য উৎসবে যোগ করে বাড়তি প্রাণশক্তি।
এই অনুষ্ঠানে এসে অনেক অত্যন্ত ভালো লাগলো যে দীর্ঘদিন পরে বাংলাদেশ কমিউনিটির পুরাতন ফেসগুলো একসাথে দেখা এবং একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
বাংলাদেশিরা যারা বিভিন্ন জায়গায় রয়েছে, যাদের ইন্টিগ্রেশন নেই এই দেশের লোকদের সাথে, তাদের মধ্যে সংস্কৃতি, ভাষা এবং কৃষ্টির একটি মত বিনিময়।
ভেন্যু ব্যবস্থাপনা ও অতিথি আপ্যায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান লিটনস টার্কিশ গ্রিল।
পিবিএফ হচ্ছে একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, যেখানে হচ্ছে আমরা মানুষ মানুষকে একটা সুস্থ বিনোদনের জায়গা করে দিতে চাই।
আমাদের বিনোদনের মূল জায়গাই হচ্ছে আমাদের বিভিন্ন কালচারাল ডে। আজকে পিবিএফ এর আয়োজনে যেই উইন্টার ফেস্টিভ্যাল এবং পিঠা উৎসব হয়েছে, সেখানে এসে আমার খুবই ভালো লেগেছে। আমরা বিভিন্ন দেশীয় পিঠা ট্রাই করেছি এবং সেই সাথে ফুচকা থেকে শুরু করে চাও ট্রাই করেছি, খুবই ভালো লেগেছে।
আয়োজনের শেষ পর্যায়ে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ গান সহ মনোমুগ্ধকর পরিবেশনায় আরও প্রাণবন্ত হয়ে ওঠে এ আয়োজন। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।